হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু কোটা আন্দোলনের সময় বন্ধ ঘোষণা করা হয়েছিল এবং হচ্ছে 3 দিনের তিনটা যে পরীক্ষা ছিল, প্রথম তিনটা পরীক্ষা হচ্ছে স্থগিত করা হয়েছিল। কিন্তু তোমরা কিন্তু ইতিমধ্যে অনেকেই জানো যে তোমাদের পরীক্ষা কবে হবে এবং হচ্ছে কবে তোমাদের এইচএসসি পরীক্ষা আবার শুরু হতে পারে। তো তোমাদের এই স্থগিত এইচএসসি পরীক্ষা সম্ভবত 11 আগস্টের দিকে হচ্ছে পরীক্ষাটা শুরু হবে, 11 আগস্টের পর, ঠিক আছে? তো তোমাদের কিন্তু এই জুলাই মাসে কোনো পরীক্ষা হবে না এবং হচ্ছে আগস্টের প্রথম 10 তারিখ পর্যন্ত কোনো পরীক্ষা হবে না। তো তোমাদের পরীক্ষাটা আবার শুরু হবে 11 আগস্টের পর, মানে 11 আগস্টের আগে তোমাদের কোনো পরীক্ষাই হবে না। তো তোমরা কিন্তু হিউজ পরিমাণ একটা সময় পাইতেছো এখানে, প্রায় 16 থেকে 17 দিনের একটা সময় পাবা এই পড়ার জন্য। এবং হচ্ছে তোমাদের এই 15 দিনের মধ্যে কোনো পরীক্ষাই হবে না, তোমাদের পরীক্ষা আবার নতুন করে শুরু হবে না। মানে তোমরা হচ্ছে আগে যে পরীক্ষাগুলো দিয়ে দিয়েছো সেই পরীক্ষাগুলো তো হয়েই গেছে, তো বাদ বাকি যে পরীক্ষাগুলো রয়ে গেছে সেইগুলো হচ্ছে তোমাদের 11 আগস্টের পর হবে। তো তোমরা হচ্ছে আর কোনো চিন্তা করো না, ইয়া করো না। তো তোমাদের হচ্ছে 11 আগস্টের পর জানিয়ে দেওয়া হবে কোন দিন কোন পরীক্ষা হবে এবং হচ্ছে তোমাদের একটা রুটিন তৈরি করে নতুন করে একটা রুটিন, সংশোধনের রুটিন দেওয়া হবে। তো তোমরা হচ্ছে একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে তোমরা সবসময় নিউজে হচ্ছে চোখ রাখবে এবং হচ্ছে পরীক্ষার ডেটগুলো জেনে রাখবে। আর অবশ্যই তোমরা হচ্ছে পড়াগুলো রেডি করে রাখবে, কারণ হচ্ছে তোমাদের কিন্তু পরবর্তীতে যে রুটিনটা দেওয়া হবে সেখানে কিন্তু কোনো হিউজ পরিমাণ কোনো বন্ধ দেওয়া হবে না। তাই তোমাদের উচিত হবে যে তোমরা হচ্ছে আগে থেকেই পড়াগুলো কভার করে রাখা, যাতে হচ্ছে তোমাদের কোনো পড়া রিভিশন দিতে যাতে হচ্ছে কোনো ভোগান্তি না হয়। তো তোমাদের যেই হিউজ পরিমাণ একটা বন্ধ পেলে এই বন্ধের মাঝে তোমরা হচ্ছে পড়াটা রেডি করে রেখো এবং 11 আগস্টের পর তোমাদের পরীক্ষা শুরু হবে, সেই পরীক্ষার জন্য তোমাদের সবাইকে শুভকামনা এবং হচ্ছে সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।